গাইস, দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনের কিছু ভুল নিয়ম। তো আমরা যারা গ্রামে বিশেষ করে বাড়ি করি, যেখানে ইঞ্জিনিয়ার থাকে না, কন্ট্রাক্টরের দ্বারাই কাজকর্ম করা হয়, তো সেক্ষেত্রে তারা অনেক ভুল করে থাকেন শর্টকাটে কাজ শেষ করার জন্য এবং মালিকের খরচ বাঁচানোর জন্য হয়তোবা, কিন্তু আসলে এটা আদৌ সম্ভব না। সম্ভব হলেও এটা অনেক ক্ষতিকর। তো আমরা যারা রাজমিস্ত্রি গ্রুপে আছি বা যারা একটু কেয়ারলি কাজগুলো ভালো মতো করতে চায় বা বুঝি, তো বিশেষ করে তারা মালিকের পক্ষকে বোঝাবেন। যদি মালিক পক্ষ চায়ও যে একটু খরচ কমাইতে, তো সেক্ষেত্রে আপনার যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিক পক্ষকে বোঝাবেন যে খরচ একটু বাড়াইলে পারে কাজকর্মগুলো একটু ভালো হবে, কোয়ালিটিফুল হবে, তো আপনার ক্ষতি যাতে না হয় আমরা সেভাবে কাজ করব। তো সেইটা মালিকের কথা মতো কথা খরচ বাঁচাইতে গিয়ে আপনারা ভুল কাজগুলো অনেকে করে থাকেন বাধ্য হয়ে। তো আপনারা আসলে এগুলো করবেন না, মালিক পক্ষকে বোঝাইবেন। তো এই যে এখানে যে দেখতেছেন ফাউন্ডেশনটা রয়েছে, তো ফাউন্ডেশনের সম্পূর্ণই ভুল নিয়ম। তো এখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, বেস কাটতে হবে। ব্যাস কাটার পরে আপনাকে ইটের সলিং করতে পারবেন। সলিং করে এই সলিংয়ের উপরে 3 ইঞ্চি সিসি কাস্টিং করতে হবে। সিসি করার পরে অবশ্যই আপনাকে রডের জালি ফেলাইতে হবে। জালি ফেলানোর পরে আপনাকে জালের নিচে অবশ্যই 3 ইঞ্চি কভারিং রাখতে হবে। সিসি ব্লক বানায় আপনাকে কভারিং করতে হবে। এখানে কখনো ইটের আদলা ব্যবহার করতে পারবেন না। যদি ডাইরেক্টলি সরাসরি ইটের পরে ব্যাস ব্যবহার করেন বা ইটের পরে যদি রড ব্যবহার করেন, ডাইরেক্টলি যদি ইটের জালের পরে ডাইরেক্টলি যদি ইটের সলিংয়ের পরে রডের জালি বসান, সেক্ষেত্রে জালের নিচে যদি আপনি ইটের আদলা ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি কোনো পানির সংস্পর্শে আসে রডটা, তো রডটা অবশ্যই অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, ফলে আপনার ফাউন্ডেশন অনেক দুর্বল হয়ে যাবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন।